Assalamualaikum shobai, kemon achen? Chole ashlam Canada Bangla Golpote গল্প করতে, আপনাদের সাথে আমাদের দিনের ছোট ছোট কথাগুলো শেয়ার করতে। আজকের ব্লগটা অনেক স্পেশাল, কারণ এখানে আমরা নিয়ে যাব আপনাদের আমাদের ব্যাকইয়ার্ডে। একদম নিজেদের হাতে রোপণ করা কিছু গাছ, সেটাকে গ্রো হতে দেখা, তারপর তাতে ফল আসা, সব শেষে সেই ছোট ছোট সুখের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি কানাডাতে থাকেন বা আমেরিকা, ইংল্যান্ডে থাকেন, তারা জানেন এখানে শীতে শুধুমাত্র আমরা সামার আসলে শুধুমাত্র আমরা আমাদের ব্যাকইয়ার্ডে কিছু দেশীয় সবজি ফলানোর চেষ্টা করি। সেই ছোট গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে করেছি চলুন দেখি। সো এখানে আমি কিছু সিম গাছ লাগিয়েছি। এই যে এখানে কিছু PuiShaak আছে, যেটা পাতাগুলো খুব সুন্দর হয়েছে। আর একটু বড় হলে হয়তো আমি নিতে পারবো, নিয়ে বাচ্চাদের রেঁধে দিতে পারবো। এখানে সিম গাছ এই প্রথমবার লাগিয়েছি আমি সিম, দেশি সিম, যেটা আমার খুব পছন্দ। এর গন্ধটা খুবই ভালো লাগে যখন রান্না করি। কিছু মরিচ গাছ লাগিয়েছি, যেটা কিনা একটু দেরি হয়ে গেছে, একটু বড় হচ্ছে, ফুলও এসেছে। দেখি উইন্টার আসতে আসতে যদি একটু কিছু হয়। এখানে একটা Lau গাছ, যদিও কিছু Lau শাক এবং পাতা আমরা খেয়েছি, Lau শাক ভাজি করে খেয়েছি, তারপর শাক রান্না করে খেয়েছি। এখানে আরেকটা MistiKumra গাছ লাগিয়েছি, যদিও কিছু পোকার কারণে অনেকগুলো ফল হয়েছিল, পোকার কারণে অনেকগুলো ফল ঝরে গেছে। এখানে আরো একটা Lau গাছ, যেটাতে এখন আমি পানি দিচ্ছি। Lau শাক আমার খুবই পছন্দের। এখানে Lau শাক আমরা কখনোই গ্রোসারিতে পাই না, তাই কিন্তু গাছটা শখ করে লাগিয়েছি যে সেখান থেকে শাক খাবো। এখানে কিছু Dherosh গাছ লাগিয়েছি। Dherosh আমার বাচ্চাদের খুব পছন্দ। আমরা তো এখান থেকে কিনি, কিন্তু নিজের হাতে লাগানো গাছটা লাগিয়েছি। দেখি কিছু ফুল হচ্ছে, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ। তার সাথে একটা ছোট বেলি ফুল গাছও আছে। কিছু KochuShaak লাগিয়েছি। দেশীয় কচুটা এখানে পাওয়া যায় না তেমন।
যেটা পাওয়া যায় সেটা আমাদের দেশীয় স্বাদটা আসে না, তাই লাগিয়েছিলাম। এই গাছটা, এই কচু গাছটা আমার মা দিয়েছিল দেশ থেকে, কিন্তু এখানে যে কচুটা, এটা আমার হাজব্যান্ড এনে লাগিয়েছিল। এখানে আরও একটা Dherosh গাছ, যেটাতে পানি দিচ্ছি। এখানে একটা ছোট মরিচ গাছ আমি টবে দিয়েছি, দেখছি কোনটা আগে গ্রো হয়। আজকের বিকেলটা আসলে খুব পরিষ্কার, সুন্দর টেম্পারেচার। এখানে আরও একটা সিম গাছ, এটাতে মাশাআল্লাহ বেশ কিছু ফুল এসেছে। আশা করছি কিছু সিম পাবো এবার। আমার খুব পছন্দের একটা সবজি, খুবই ভালো লাগে আমার সিমের গন্ধটা। সিম ফুলটা দেখতেও খুব সুন্দর। আপনারা কে কে সিম পছন্দ করেন আমাকে জানাবেন কমেন্ট করে। তার পাশে লাগিয়েছি বেশ কিছু ডাঁটা গাছ, আমাদের দেশীয় ডাঁটা। কচি ডাঁটাটা খেতে আমার খুব ভালো লাগে। কিছু লাগিয়েছি লেমন গ্রাস। লেমন গ্রাসটা বেশ অনেকদিন আগে আমার হাজব্যান্ড লাগিয়েছিল, এটা এখনো আছে। টবে উইন্টারে আমাদের ঘরে নিয়ে যেতে হয়। আমি এখানে কিছু পেঁয়াজের খোসা কালেক্ট করেছি, যেটা ভিজিয়ে পানিটা দিই গাছে, যেটা কিনা
এটা কি পেঁয়াজের পাতা আম্মু? পেঁয়াজের খোসা দিয়ে হুম,
সার হিসেবে কাজ করে। এখানে আমার মেয়েরা একটা
খুব ভালো হয়। ও,
garden table with umbrella কিনেছে,
আমরা এখন আমব্রেলাটা খুলছি জাস্ট একটু বিকালে বসার জন্য।
যেটাতে কিনা লাইটও আছে। এখানে দিনের বেলা যেমন বিকেলে বসা যাবে, আবার লাইটটা থাকাতে রাতের বেলাও বসা যাবে।
সো এই তো হয়ে গেছে।
সময় হয়ে ওঠে না, কিন্তু তারপরেও যখন ভালো লাগে একটু ইচ্ছে করবে এসে যেন বসতে পারে, এই জন্য এটা আনা হয়েছে। এই গাছগুলো শুধু সবজিই নয়, এখানে আছে আমাদের মেমোরি, আমাদের কালচার আর আমাদের রুট। কানাডাতে থাকলেও এই সবজিগুলো লাগালে আমাদের বাচ্চারা যেমন আমাদের দেশীয় সবজিগুলো সম্বন্ধে জানে, খেতে পছন্দ করে, দেখে, শেখে, গাছ লাগিয়ে যে একটা শান্তি সেটাও বুঝতে পারে, নিজেরা ভবিষ্যতে সেটা করতে পারবে। আমাদের দেশের প্রতিটি রান্না তারা দেখবে, জানবে। এই জন্যই আরো বেশি কষ্ট করে এই জিনিসগুলো করা, যেন বাচ্চারা দেখে, জানে আমাদের কালচার, আমাদের সংস্কৃতি সবকিছু। আমি সবসময় চাই তারা কানেক্টেড থাকুক আমার দেশের সবকিছুর সাথে। সো এটাই ছিল আজকে আমাদের ছোট একটা গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের ব্যাকয়ার্ড ট্যুর। নেক্সট ভ্লগে আরো অনেক ইন্টারেস্টিং গল্প শেয়ার করবো ইনশাল্লাহ।
So don't forget to like, comment and subscribe to Canada Bangla Golpo, যেখানে আমরা একসাথে গল্প করব, শেয়ার করব আমাদের জীবনের গল্পগুলো। আপনি অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার প্রথম ব্লগ গল্প কেমন লাগলো। পরের গল্পতে আবার দেখা হবে। Assalamualaikum, সবাই ভালো থাকবেন।